এই যে সামনে যে জায়গাটা দেখছো, এইখান থেকে একটা এন্ট্রি। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর বাঁশ কেটে কেটে রাখা আছে। তোমাদের সঙ্গে একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে খুঁটি পুজোর সময় তোমরা এই ব্যানার তোমাদের থ্রি সিক্সটিতে একবার জায়গা সামনে দেখতে পাচ্ছ, এই যে গোলাকার মতন যে জিনিসটা, এইটা কিন্তু ঠিক চলে যাবে এই ওপরে। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুনভাবে তোমাদের সকলকে যেন অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বরানগরে আর একটা জনপ্রিয় পূজা প্রাঙ্গণে। এই মুহূর্তে আমি চলে এসেছি বরানগর বন্ধুদল স্পোর্টিং ক্লাবে। এখানে খুঁটি পুজোর দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম খুঁটি পুজোর শুভ মুহূর্তগুলো, এবং থিম তারা ডিসক্লোজ করেছিল। থিম হচ্ছে মাটির টানে। তো এখানে প্যান্ডেল কীভাবে সেজে উঠছে এবং কীভাবে কাজ হচ্ছে, খুঁটি পুজোর পর কতদূর বা কাজ এগিয়েছে, সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আর আমার চ্যানেল যদি নতুন হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পুজো প্রাঙ্গণ থেকে শুরু করা যাক তাহলে আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ বরানগর বন্ধুদল স্পোর্টিং ক্লাবের ব্যানারটা কিন্তু এখানে লাগানো আছে। এবছরের থিম হচ্ছে মাটির টানে। এই বছরের থিম কিন্তু এরা খুঁটি পুজোর সময় ডিসক্লোজ করে দিয়েছিল। চলো এগিয়ে যাওয়া যাক বাকি কাজগুলোর দিকে। তোমাদের সঙ্গে একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে খুঁটি পুজোর সময় তোমরা এই ব্যানারটা নিশ্চয়ই দেখেছিলে। এবছর বন্ধুদল স্পোর্টিং ক্লাব কিন্তু তেষট্টিতম বর্ষে পদার্পণ করতে চলেছে। আর আমার সামনেই রয়েছে দেখতে পাচ্ছ এই যে স্ট্রাকচার, এটা হচ্ছে কিন্তু প্যান্ডেলটা। চলো এগিয়ে যাওয়া যাক বাকি কাজগুলোর দিকে। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর বাঁশ কেটে কেটে রাখা আছে। এই বাঁশগুলো কেটে কেটে তৈরি করা হচ্ছে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল। এখানে প্রচুর বাঁশ পড়ে আছে এবং কিছু দেখতে পাচ্ছি ওখানে মইয়ের মতন কিছু ডিজাইন কিন্তু এখানে রাখা আছে। এইগুলো দিয়ে সেজে উঠছে মা দুর্গার প্যান্ডেল। এখানে একটা লোহার স্ট্রাকচারও আমি দেখতে পাচ্ছি, যেগুলোর সাহায্যে তৈরি করা হবে প্যান্ডেল। এর উপরে ফোম লাগাবে, ফোম লাগিয়ে কাপড় লাগিয়ে তার উপরে কিন্তু মাটি লেপে লেপে তৈরি করা হবে মা দুর্গার প্যান্ডেলে। যেহেতু এবারে থিম হচ্ছে মাটির টানে। তোমাদের থ্রি সিক্সটিতে একবার জায়গাটা দেখাই, দেখতেই পাচ্ছ সামনে। একবার জাস্ট আকাশটা দেখো, অসাধারণ লাগছে। ভেজা তুলোর মেঘ বিক্ষিপ্তভাবে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। শরৎকালের আকাশটা কিন্তু ঠিক এইরকমই হয়। আর এই হচ্ছে সামনে প্যান্ডেলটা। চলো এগিয়ে যাওয়া যাক। তো এখানে কিছু ময়ের মতো ডিজাইন করা আছে এবং তার সামনে দেখতে পাচ্ছ একটা চট লাগানো রয়েছে। পুরো প্যান্ডেলটা কিন্তু চট দিয়ে ঘেরা আছে। আর এই যে চট দিয়ে যে ঘেরা জায়গাটা দেখতে পাচ্ছ, এর উপরে কিন্তু পুরোটা মাটি লেপে লেপে তৈরি করা হবে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলটা। এই যে দেখছো কত সুন্দর করে গড়ে উঠছে।
ওগো আমারও আগমনি, আলো, ওগো আমার আগো।
এখন আমি তোমাদের ভেতরে কিছু কাজ দেখাই। ভেতরে এই যে দেখছো, এটা একটা ফোম, লোহার স্ট্রাকচারের উপর ফোম লাগিয়ে এর ওপর মার্কিন কাপড় অ্যাড করে তারপর কিন্তু মাটি লেপে লেপে সেজে উঠছে প্যান্ডেলটা। এটা সামনে দেখতে পাচ্ছ এই যে গোলাকার মতন যে জিনিসটা, এটা কিন্তু ঠিক চলে যাবে এই ওপরে। এটা একটা কিন্তু ঝাড় তৈরি হচ্ছে খড় এবং বাঁশকে, এবং ভেতর দিকে কিছু মাটির কাজ হবে, সেই মাটির কাজগুলো করার পর চলে যাবে কিন্তু এটা সিলিংয়ে। চলো তোমাদের এটা একবার পুরোটা ঘুরিয়ে দেখাই। আর ঠিক সামনে যে জায়গাটা দেখছো এইখানটায় থাকবে মা দুর্গা। এই এই জায়গাটা কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। এখানেও কিছু খড়ের দড়ি রাখা আছে, যেগুলোর সাহায্যে সেজে উঠবে কিন্তু বন্ধুরা স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল। আমি এখন চলে এসেছি প্যান্ডেলের ব্যাক সাইড থেকে। এই অ্যাঙ্গেল থেকে তোমাদের একটু প্যান্ডেলটাকে দেখাই। ঠিক প্যান্ডেলটা পেছনটা হচ্ছে ঠিক এইরকম। এই সামনে দেখছো লোহার একটা আর্চ করা আছে, এই আর্চের যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু সম্ভবত লাগবে এই গেটের ওপরে। আর এই যে সামনে দেখছো গোল যে স্ট্রাকচার করা আছে, এটাও সম্ভবত চলে যাবে এই ওপরের চূড়ায়। তো আমি এখানে কেউ নেই বলে আমি জিজ্ঞাসা করতে পারলাম না। এরপরেরটায় তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কোথায় কি হয়েছে।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে গোল যে স্ট্রাকচার করা আছে, এই গোল স্ট্রাকচারের ভেতরে কিন্তু লোহা রয়েছে। এই লোহার উপরে খড় জড়িয়ে তৈরি করা হয়েছে এই যে ডিজাইনটা, এর ওপর কিন্তু মাটি লাগবে। আর এই যে দেখছো বাঁশের যে কঞ্চির মতো সরু সরু করে করা হয়েছে, এর ওপরেও কিন্তু লাগবে মাটি, কারণ এবারে থিম হচ্ছে মাটির টানে। তোমাদের ভেতরটা যদি দেখাই, ভেতরটা ঠিক এইরকমভাবে সেজে উঠছে। এক সাইড থেকে তোমাদের একটু দেখিয়ে নিই, দেখতেই পাচ্ছ। বরানগর বন্ধুহল স্পোর্টিং ক্লাবের পূজা প্রাঙ্গণ থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুহল স্পোর্টিং ক্লাবের পূজা প্রস্তুতি পর্ব। তা আজকের ভিডিওটা ছিল এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন পর্বে নতুন ভিডিওতে নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।